মেষ রাশি 2026-এর ভাগ্য বিস্ফোরণ ও শত্রুর শেষ রক্তবিন্দু। Mithun channel, Mithun astrology channel. নমস্কার, আমি মিঠুন। আপনারা দেখছেন ভারতের সবথেকে তেজদীপ্ত এবং নির্ভীক জ্যোতিষ মঞ্চ মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেল। আজ আমি কথা বলবো সেই রাশিকে নিয়ে যাদের ধমনীতে রক্ত নয়, লাভা বয়, যারা হারতে শেখেনি এবং যাদের অধিপতি স্বয়ং রণদেবতা মঙ্গল। হ্যাঁ, আজ কথা হবে রাশিচক্রের প্রথম সেনাপতি মেষ রাশি নিয়ে। বন্ধুরা, 2026 সালের ফেব্রুয়ারি মাসের 21, 22, 23, 24 এবং 25 তারিখ, এই 120 ঘন্টা আপনার জীবনের ইতিহাসের পাতায় কেবল সাধারণ তারিখ হয়ে থাকবে না। আপনার অধিপতি মঙ্গল আজ এমন এক অবস্থানে রয়েছে যা আপনার জীবনের সব রহস্য ফাঁস করে দেবে। আপনি কি জানেন, আপনি যার জন্য নিজের সর্বস্ব ত্যাগ করছেন, সেই মানুষটি আড়ালে আপনার শ্মশান যাত্রার আয়োজন করছে? কেন হঠাৎ করে মেষ রাশির জাতকদের মনে হচ্ছে তাদের সাজানো জগৎটা ক্রমশ অন্ধকার হয়ে যাচ্ছে? আজ এই দীর্ঘ এবং বিশেষ প্রতিবেদনে আমি মেষ রাশির প্রতিটি গোপন ক্ষত, পারিবারিক ষড়যন্ত্র এবং ভাগ্যের এমন কিছু রুদ্ধশ্বাস সত্য ফাঁস করব যা শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে। একটি সেকেন্ডও স্কিপ করবেন না। মেষ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য আহত সিংহ ও বিশ্বাসের বিষ। মেষ রাশি, আপনারা হলেন অগ্নিতত্ত্বের রাশি। আপনারা দিতে জানেন, কিন্তু মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের বন্ধু হিসেবে আজ আমি আপনার আয়নার সামনে দাঁড়িয়ে একটি কঠিন প্রশ্ন করব। এই যে আপনি সবার জন্য লড়েন, সবার সমস্যা নিজের কাঁধে তুলে নেন, আপনার নিজের মনের হাহাকারটা কে বুঝল? মেষ রাশির মানুষরা বড্ড অভিমানী। আপনাদের সবথেকে বড় সমস্যা হল আপনারা খুব তাড়াতাড়ি মানুষকে বিশ্বাস করে ফেলেন।
আপনাদের এই অদম্য সাহসের সুযোগ নিয়েই কি কেউ আপনার সাজানো সংসারে আগুন লাগানোর পরিকল্পনা করছে? যে আপনার সামনে মিষ্টি কথা বলছে, সেই কি আপনার প্রেমের বা ব্যবসার জীবনে বিষ ঢালছে? এই ২১ থেকে ২৫ ফেব্রুয়ারির মধ্যে আপনার এই চারিত্রিক তেজি কি আপনার পতনের কারণ হবে? চলুন সত্যের গভীরে যাই। বন্ধুরা, গ্রহের ফেরে মানুষের জীবন কিভাবে ছারখার হয়ে যায় তার একটা বাস্তব উদাহরণ দিই। কয়েক মাস আগে এক মেষ রাশির ভাই আমার কাছে এসেছিলেন। তার সমস্যা কি ছিল জানেন? তার সাজানো ব্যবসা হঠাৎ করে কোনো কারণ ছাড়াই ধ্বংস হয়ে যাচ্ছিল এবং তার নিজের আত্মীয়রা তাকে মিথ্যে অপবাদে ফাঁসানোর চেষ্টা করছিল। তিনি ফোনে আমার কাছে how how করে কেঁদে বলেছিলেন, মিঠুনদা, আমি কি নিজের সম্মান হারিয়ে রাস্তায় গিয়ে দাঁড়াবো? আমার কি আর ঘুরে দাঁড়ানোর কোনো রাস্তা নেই? আমি তার জন্মকুণ্ডলী বিচার করে দেখলাম তার লগ্নে শনির ক্রূর দৃষ্টি এবং তার ওপর এক ভয়ঙ্কর কলঙ্ক যোগ তৈরি করা হয়েছে। আমি তাকে বিশেষ কিছু শোধিত রক্ত প্রবাল, রেড কোরাল এবং এক বিশেষ বগলামুখী সুরক্ষা কবচ দিয়েছিলাম। বিশ্বাস করবেন না, ঠিক ২১ দিন পর পরিস্থিতির মোড় এমনভাবে ঘুরল যে যারা তাকে অপবাদ দিয়েছিল তারা আজ প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। আজ তিনি আগের চেয়েও বেশি সম্মান নিয়ে বুক ফুলিয়ে চলছেন। এই যে সম্মান ফিরে পাওয়া, এটাই মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সার্থকতা। বন্ধুরা, এখানে একটি বিশেষ কথা বলে রাখি। আপনারা অনেকেই আমার চেম্বারে এসে সরাসরি আমার সাথে দেখা করতে চান। আপনাদের এই ভালোবাসা দেখে আমি সত্যিই আপ্লুত। কিন্তু বর্তমানে দেশ বিদেশের প্রচুর মানুষের কল আর সিরিয়ালের চাপের কারণে আমি এখন অনলাইন কনসালটেশনে বা ফোনে কথা বলায় বেশি সময় দিচ্ছি। কারণ অনলাইনে আমি আপনাদের কুণ্ডলী নিয়ে অনেক বেশি সময় দিয়ে স্টাডি করতে পারি। তাই আপনারা নিশ্চিন্তে ফোনে আমার সাথে কথা বলতে পারেন। আমি নিজে আপনার নাম গোত্র দিয়ে পাথর বা কবচ শোধন করে কুরিয়ারের মাধ্যমে সরাসরি আপনার বাড়িতে পৌঁছে দেব। যারা আমার সাথে কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলে আপনার অনলাইন স্লট বুক করুন। মনে রাখবেন, সময় বয়ে যাচ্ছে।
তারিখ অনুযায়ী রুদ্ধশ্বাস প্রেডিকশন ও প্রতিকার। ২১শে ফেব্রুয়ারি ষড়যন্ত্রের শুরু। সকাল থেকেই মনের ভেতর অস্থিরতা থাকবে। আপনার অতি কাছের কেউ আপনার ক্ষতি করার জন্য তান্ত্রিক বা সামাজিক ছক কষবে। প্রতিকার, সকালে স্নান সেরে হনুমান চালিসা পাঠ করুন। ২২শে ফেব্রুয়ারি আর্থিক সতর্কতা, লেনদেন থেকে দূরে থাকুন। কারো মিষ্টি কথায় ভুলে টাকা ধার দেবেন না, সেই টাকা আর ফিরে পাবেন না। প্রতিকার, লাল রঙের মিষ্টি কোনো মন্দিরে দান করুন। ২৩শে ফেব্রুয়ারি শত্রুর মুখোশ উন্মোচন। আজ আপনি নিজেই দেখতে পাবেন কারা আপনার বন্ধু আর কারা শত্রু। এক অলৌকিক সংকেত পাবেন যা আপনার দীর্ঘদিনের কোনো সমস্যার সমাধান করে দেবে। প্রতিকার, তামার পাত্রে সূর্যদেবকে জল অর্পণ করুন। ২৪শে ফেব্রুয়ারি আকস্মিক বাধা, গাড়ি চালানো বা লোহার কাজ থেকে সাবধান। হঠাৎ করে কোনো পুরনো রোগ বা আইনি ঝামেলা চাগাড় দিতে পারে। প্রতিকার, একটি মাটির পাত্রে কিছুটা মুগ ডাল গরিবকে দান করুন। ২৫শে ফেব্রুয়ারি বিজয় উল্লাস, সব ঝড় কাটিয়ে আজ মেষ রাশির আকাশে সূর্য উঠবে। আটকে থাকা অর্থ বা হারানো প্রেম ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল। প্রতিকার, কপালে কেশর বা লাল চন্দনের তিলক পরুন। মেষ রাশির বন্ধুরা, আপনারা হারতে জন্মাননি, লড়াই শুরু করুন। আমি মিঠুন আপনার পাশে আছি। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্য কেউ রক্ষা পায়। আর ব্যক্তিগত সমস্যার জন্য এখনই অনলাইনে কল করুন। জয় মা তারা, জয় মহাদেব।